হ্যালো রাজশাহীবাসী, আমি লিনা, বিবাহবিডি.কমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসছে ১ জুলাই বিবাহবিডি.কমের রাজশাহী বিভাগের অফিসিয়াল কার্যক্রম শুরু হতে যাচ্ছে আপনারই বিভাগীয় শহরে। আপনারা জানেন, বিয়ের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সঠিক সঙ্গী নির্বাচনই সবকিছু। আর তাই তো বিবাহবিডি.কম গত ২ দশক ধরে সুনামের সাথে দেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে বিশ্বস্ত মেট্রিমনি প্ল্যাটফর্ম হিসেবে বিশ্বব্যাপী সেবা নিশ্চিত করে আসছে। আমরা নিয়ে এসেছি বিভিন্ন ধর্মাবলম্বীর 3 লেয়ার ভেরিফাইড পাত্রপাত্রীর প্রোফাইল, 1-to-1 পারিবারিক কনসালটেশন, সিনিয়র ম্যাচমেকার দ্বারা পাত্রপাত্রী সিলেকশন এবং সর্বোপরি সুশৃঙ্খল এবং নিরাপদ বিয়ের প্ল্যানিং সাপোর্ট। আর তাই আপনারা যারা রাজশাহী শহরে আছেন, রাজশাহীর সম্ভ্রান্ত পরিবার, অভিভাবক এবং পাত্রপাত্রী যারা কিনা বিয়ের জন্য যোগ্য পাত্রপাত্রীর সন্ধান করছেন, তারা আজই যোগাযোগ করুন আমাদের রাজশাহী সদর অফিসে। বিবাহবিডি.কমের সাথে আপনার বিয়ের যাত্রা হোক নিরাপদ, নির্ভরযোগ্য এবং শান্তিময়। দেখা হচ্ছে ১ জুলাই আপনার শহরে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।